আজ পাঠশালায় যাবি না মানিক?
না মা, আজ আমি পাঠশালায় যাব না।
কেন মানিক?
সমস্ত ছেলেরা ভালো জামা কাপড় পরে পাঠশালায় যায়, আর আমি এই ছেঁড়া জামা কাপড় পরে পাঠশালায় যাব না মা।
ওরে মানিক, ওরা যে বড় লোকের ছেলে বাবা, আর তুই যে এই গরিব চণ্ডালের ছেলে, আমরা ভালো জামা কাপড় কোথায় পাবো বাবা?
তাহলে তাহলে ভগবান আমাকে এই গরিব চন্ডালের ঘরে জন্ম দিয়েছিল কেন মা?
জি বাবা জি, ও কথা বলতে নেই মানিক।
ঠিক আছে মা, ও কথা আমি আর কখনো বলবো না। এখন আমার বড় খিদে পেয়েছে, তুমি আমাকে কিছু খেতে দাও না মা।
না বাবা, আজ লক্ষ্মী পুজোর দিন, মায়ের পুজো না হলে প্রসাদ না নিয়ে কিছু খেতে নেই বাবা। তুমি এখানে বসে একটু হরিগুণগান করো, আমি ততক্ষণে পুজোর জোগাড় করে আসি।
কি বায়া কুল হারা মন পান চোরা রাধা কৃষ্ণের নাম। কি বায়া কুল ফুলিতে বাসনা লহরে রসনা, কৃষ্ণ হরে রাম রাধা কৃষ্ণের নাম। শিবায়া কুল হারা মনবান চোরা রাধা কৃষ্ণের নাম। ভুলিতে বাসনা লহরে রসনা, হরে কৃষ্ণ হরে রাম রাধা কৃষ্ণের নাম। কি মায়া ফুল হারা মন বান চোরা রাধা কৃষ্ণের নাম। কি মায়া রাধা কৃষ্ণের নাম। মন বান চোরা রাধা কৃষ্ণের নাম।
কে এখানে হরিগুণগান? আমি জিজ্ঞাসা করে দেখি। কে বাবা তুমি?
আমি চন্ডালের ছেলে, নাম আমার মানিক।
মানিক, কি সুন্দর নাম তোমার। এই নাও মানিক, তোমার গান শুনে আমি এই মুগ্ধ হয়ে এই হার গাছটা আমি তোমাকে উপহার দিলাম মানিক। আচ্ছা মানিক, তুমি আমাকে আর একটা গান শোনাবে?
গান শুনবে? তবে শোনো। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে। মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে। মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে।